Welcome to my channel, সবাইকে স্বাগতম আর সবাইকে very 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 good morning. আর এই সূর্য দেবতা তো তাপপ্রবাহ হু হু করে বাড়ছে, আবার শুনছি ঝড় বৃষ্টিও আসার কথা। তো এই তাপপ্রবাহের মধ্যে কি করে তারা আসবে জানিও না। তো রবিবারে তো একটা অ্যালার্ট জারি করেছে, তো দেখা যাক কি হয় কি বৃত্তান্ত। কিন্তু আপাতত এখন চায়ের সাথে বিস্কিট দিয়ে দিনটাকে তো শুরু করা যাক। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যাক, let's go. চলেই এসছি, অনেকক্ষণ হয়ে গেছে আর বাড়িতে একজন আসবে আর কি, তো সে কারণে আর কি রান্নাবাড়িটা একটু আগে আগে করছি। তো রান্নাবাড়িটা বসিয়ে দিয়ে আসলাম আর কাটিং ফাটিংগুলো যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে। তো আজকে ব্রেকফাস্টটা একদমই মানে খুব আমাদের ছোটোবেলায় যারা আছো আর কি তারা জানো, সেটা হচ্ছে আমমুড়ি। তো সেটাই আর কি মেখেছি। তো এই গরমের ফার্স্ট আমমুড়ি মাখা আর কি। তো যারা জানো এর মাহাত্ম্য, এর সর্বত্র, তো তারা তো জানোই আর কি কতটা ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি হয়। তো চলো আপাতত পেট পুজোটা কমপ্লিট করি। আর ওদিকে বড়মশাই দোকানে টিফিন করে নিয়ে আসে, তো টিফিন টিফিন করে তারপরে যে রান্নাটা আছে সেটা কমপ্লিট করে নিই, কারণ তাড়াতাড়ি করে করতে হবে, তোমাদেরকে বললাম যে একজন আসবে। তো চলো হুসহুস করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেওয়া যাক। টিফিন করে তো এক মানে টিফিন করতে করতে আর কি এক পোস্ত হলো, আর স্বর্গের মতো ব্রেকফাস্ট আজকে হলো, একদম মন প্রাণ দুটোই একদম শান্তি শান্তি। আর এই যে আর এক পোস্ত বাকি আছে আর কি। তো এই যেখানে তেল গরম হচ্ছে, আর নতুন যে কড়াইটা এনেছিলাম সেটাতেই আজকে হচ্ছে রান্না। আর এই যারা একটু মেসি হয়ে আছে তো ইগনোর করো। তো চলো আজকে হচ্ছে হবে চিংড়ি মাছ। তো চলো হুসহুস করে আর কি রান্নাবাড়িগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে দেখাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। তো চলো অলরেডি তেল গরম হয়ে গেছে, তো ফুস করে দিয়ে নিই মাছগুলো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। এখানে আছে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, সাথে বেগুন ভাজা, আর এটা আছে চিংড়ি মাছের ঝাল। একদম সিম্পল সোবার লাঞ্চ মেনু। রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, একদমই সিম্পল সোবার রান্না। আর যা গরম পড়েছে বাপরে বাপ, মানে বৃষ্টি হওয়ার কিছুক্ষণের মুহূর্তে যে গরমটা আর কি, মানে ধারণা করার বাইরে আর কি। হালকা পাতলা খাওয়াটাই বেটার, তো সেখানে একদম হালকা পাতলা রান্নাবাড়ি হলো। তো চলো আপাতত এখন ওপরে আসলাম, এসে এখন তোমার ফ্রেশ হওয়া আছে, পুজো আছে, তো চলো সব কিছু একদম হুসহুস করে করে তারপরে আসছি।
যাওয়ার আগে ভাবলাম যে বিছানাটাকে কি মানে একটু চেঞ্জ করি, মানে একেবারেই শোয়া যাচ্ছে না। আর দেখবে এই গরমে গরমকালে মানে এক সপ্তাহ একটা বিছানায় চাদরে শোয়া মানে না একদম গা একদম চিরবির চিরবির করে আর কি। তো করবো করবো করে আর হচ্ছিল না, দাঁড়ালাম না আগে আজকে এই কাজটা is must. তো এই যে একদম সুন্দর করে একদম গুছিয়ে রেডি সেডি করে দিয়েছে একদম, মানে বলতে পারো আমার জীবনে এটা রাজ সিংহাসন আর আমার বাপের বাড়ি ওটা রাজ সিংহাসন, মানে সবকিছু আর কি এই সিংহাসনের উপরে বসেই আর কি, ও বাড়িতে তাও এই বাড়িতে তাই আর কি। তো চলো রাজ সিংহাসনটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কি করে হয় বলো। তো চলো এবার যাই, এবার যা যা কাজগুলো আছে এবার হুসহুস করে কমপ্লিট করি। ভেবেছিলাম আজকে কাজের দিদিকে আর কি ডাকবো, তো দেখলাম না আজকে আর ডেকে কাজ নেই, কারণ কালকেই ডাকবো, কারণ কালকেই আর কি তোমাদেরকে বললাম যে একজন আসার কথা আজকে, তো সে আর আসবে না, সে আবার কালকে করেছে আর কি। তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনলাইন থেকে কিছু জিনিসপত্র আনিয়েছি, তো সেগুলোই আর কি সেট আপ করার জন্য আর কি। তো সে আজকে আর আসবে না, তো সে কালকে বলেছে আসবে, তো একবারে কালকে আসলেই ওকে দিয়ে আর কি সবকিছু পরিষ্কার টরিষ্কার করিয়ে নেবো, সব বাইরে বার করে দিলাম। তো চলো আপাতত এখন কালকে এসে কাছাকাছি যা আছে সবকিছু করবে, এখন আগে যাই আমার নিজের কাজগুলো যেগুলো আছে সেগুলো এবার হুশ করে কমপ্লিট করে ফেলবো। তো চলো একদম ফ্রেশ হয়ে পুজো দিয়ে তারপরে আসছি। তো এই আর কি কিছুক্ষণ হলো আর কি স্নান করে বেরিয়েছি, তো আমি স্নান করতে করতে আর কি দেখলাম ফোন আসছে, আমি ভেবেছি মানে বড়মশাই ফোন করেছে, এসে গেছে বোধহয়। তো যাই হোক দৌড়ে দৌড়ে বেরোলাম, বেরিয়ে দেখছি আর কি পার্পেলে আর কি কিছু অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসছে আর কি। আর দেখো পুরো নিচ মানে চারতলা থেকে একতলা, আবার একতলা থেকে চারতলা আসতে গিয়ে পুরো একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছে রীতিমতো। তো আর হচ্ছে বেশি আর্জেন্ট হিসাবে হচ্ছে তোমার, তো পরশু দিন তো কাকি কাকিমা কাকি আর কাকা তো এসেছিলো দেখলেই তোমরা। তো ওরা আর কি ভোটের পর মানে I think চার তারিখের রেজাল্ট বেরোবে ভোটের, আর মনে হয় ছ সাত তারিখে চলে যাবে। তো সে কারণে আর কি কিছু টুকটাক জিনিস আর কি ওখানে অনেকে আছে আর কি, তো তাদের জন্য আর কি টুকটাক কিছু জিনিস পাঠা মানে পাঠালে মানে বেশ হয় না একটা আলাদা একটা ব্যাপার থাকে আর কি। তো সেরকমই আর কি ছোটো ছোটো কিছু জিনিস আর কি কিনেছি তাদের জন্যই, মানে জাস্ট কিছু জিনিস। এবং তাদের সাথে সাথে এবার আমি কি করে মানে আমার তো মানে হাত মানে তখন চুলকায় আর কি, যে না নিজের জন্য কিছু তো অর্ডার দিতে হবে, তো সাথে নিজেরও আছে আর সাথে আর কি দুটো গিফটও আছে। একটা আর কি মানে একটা আর কি বনু বলতে পারো মেঘা বনুর জন্য, আর একটা ওটা কি হবে সম্পর্কে উম যাই হোক কিছু একটা সম্পর্ক হবে, তো সম্পর্কগুলো আমি ঠিক জানি না, তো ওর নাম তিথি আর কি, তো একটা তিথির জন্য আছে। তো ভাবলাম যে ওদের দুজনের জন্য কিছু টুকটাক পাঠাবো। আর আমাদের দিকে যে জ্যোতি আছে, যে টাকলু বুড়ো তোমরা দেখেছিলে আমি যখন বাংলাদেশে গেছিলাম কাকিদের বাড়িতেই থাকে, তো ওদের ওর জন্য কিছু টুকটাক আছে, ওগুলো তো তোমার পরে আর কি কিছুদিনের মধ্যে আর কি গিয়ে ওগুলো নিয়ে এসে সব কাকিমুনিকে আর কি হ্যান্ড ওভার করতে হবে আর কি। তো চলো আর বেশি বকবক না করে আর কি আনবক্সিংটা করা যাক। আর এইসব জিনিস বেশিক্ষণ আর কি কি বলবো ধরে মানে দেখে মানে কি বলে তোমার কতক্ষণে দেখবো আর কি যে কি এসছে, মানে কি এসছে তো জানি, মানে কেমন এসছে কি ব্যাপার কি বৃত্তান্ত, তো সেই হিসাবে আর কি।
মানে এত সুন্দর প্যাকেজিং করে, আবার ধরো যদি প্যাকেজিংটা ঠিকঠাক না করে তাতেও আবার আমাদের সমস্যা। এরকম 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 করে সব জিনিসপত্র আর কি এসছে। তো এরকম সেই নেটগুলোতে সেই ন্যাশপতি, ব্র্যান্ডেড ন্যাশপতিগুলো এরকম নেটের সেই যে কি বলবো নেটের স্পঞ্জগুলোতে করে বিক্রি হয়, তো সেটা দেখে মনে পড়ে গেল। তো যাই হোক, তো চলো আগে হচ্ছে তোমার এই অস্ত্র শস্ত্রগুলো আর কি খুলে নিই। তো এই যে এটা হচ্ছে ওই আমার দিদিকে যেরকম আর কি পারফিউম গিফট করেছিলাম, তো সেরকমই একটা হচ্ছে বেলা VITA র তোমার একটা পারফিউম। এটা হচ্ছে তোমার ওই যে তিথি, তিথির জন্য। তো ওর সামনে আবার অ্যানিভার্সারিও গেল, এক বছর কমপ্লিট হলো, মানে ওই আমাদের বিয়ের আর কি ছ সাত মাসের ডিফারেন্ট আর কি। তো ওর বৈশাখ মাসে বিয়ে হয়েছিল আর আমার অঘ্রাণে হয়েছিল আর কি। তো ওর জাস্ট রিসেন্ট আর কি এক বছর হলো, তো সেই সূত্রে বলতে পারো এই ছোট্টখাট্ট মিনি গিফটটা এটা। আর এটা হচ্ছে তোমার, এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? মানে যারা জানো তারা তো জানে এটা কি দেখে মনে হচ্ছে, জানিও কিন্তু অবশ্যই। দেখে মনে হচ্ছে না পুরো একটা চকলেট। তো এটা হচ্ছে তোমার ব্লু হেভেনের একটা বেশ চকলেটি, এবং ভেতরে মোলটাও পুরো চকলেটি, কিন্তু এটার কোনো সিলের খোলার কিছু ব্যাপার নেই। এবার কাউকে গিফট করবো, এবার সিলটা খুলে দিলে কেমন লাগবে, তো দেখতে তো ভীষণ ইচ্ছা করছে। তো যেহেতু গিফট তাই আর খুলে দেখলাম না জিনিসটা। তো I think ওর কাছ থেকে পরে রিভিউটা নিয়ে নেবো যে কিরকম কি ব্যাপার কি বৃত্তান্ত। তো এটা হচ্ছে একটা লিপস্টিক আছে তোমার, একটু ওই কি বলে ওটা হালকা পিচ পিচ কালারের একটা লিপস্টিক। এটা হচ্ছে তোমার ওই মেঘার জন্য, মানে আমার মানে I mean Megha বনু যিনি যে আছে, মানে যাদের বাড়িতে আমরা ঢাকায় ছিলাম, কাকির দিদি, তো তার এক বাড়িতে যে বনুটা ছিল, তো তার জন্য এটা আর ওর জন্য এটা। তো যাই হোক, এইটা তো আর গন্ধ শুকতে পারলাম না, কারণ এটাও সিল প্যাক করা আর এটাও সিল প্যাক করা, তো দুটো খোলা যাবে না। তো এই দুটো হচ্ছে ওদের দুজনের গিফট, একদমই খুব সামান্য। আর হচ্ছে আমার জন্য হচ্ছে এই যে যেটা আমি রেগুলার ইউজ করি একটা টোনার। আর এটা হচ্ছে এটা হচ্ছে তোমার এটা কি বলবো তোমার, বেশ অনেকদিন ধরে এটার মধ্যে আমার একটুখানি লক্ষ্য ছিল, তো যেহেতু দেখলাম বেশ অনেকটা কম ডিসকাউন্টে পেয়েও গেলাম, তাই একদম ঝটপট করে নিয়েও নিয়েছি কালকে। মানে এটা নেওয়ার কথা ছিল না আমার, শুধু এটাই নেওয়ার কথা ছিল। তো কার্ডে দেওয়ার সাথে সাথেই আসে না কিছু নিচে দেখবে এরকম পার্পেলে, তো এটা দেখলাম তখন খুব কম দাম, তো এটাও নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে তোমার উম এই যে এরকম ভেতরে এরকম একটা স্পঞ্জ মতো আছে, হাতে যদি নেল পালিশ পরা থাকে আর রিমুভার বা তুলো কিছুই খরচা করতে হবে না, জাস্ট এরকম এরকম একটা ফিঙ্গার ঢুকিয়ে এরকম ডিপ করে নিলেই আর কি পুরো রিমুভ হয়ে যাবে। তো আমার হাতে এখন যেহেতু নেল পলিশ নেই তাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এটা হচ্ছে সুগার পপের, এই যে। তো যখন আমি আর কি নেল পালিশ পরে রিমুভ করবো তো তখন তোমাদের সাথে অবশ্যই এই রিভিউটা শেয়ার করবো। আর এটা তো কোনো কথা নেই। আর ওই দুটো আর খুললাম না গিফট পারপাস হিসাবে। তো এই যে এই জাস্ট চারটে জিনিসই পার্পল থেকে অর্ডার করেছিলাম, তো জানিও কিরকম কি হয়েছে। আর ওই না তোমার এটার গন্ধটা মানে আমার মানে জাস্ট এখানটায় টাচ হয়েছে তাতেই আর কি গন্ধটা বেরিয়ে গেছে। মানে এই বেলা VITA টা যারা ইউজ করো আর কি তারা জানো যে এর মানে পারফিউমের নেশাটা কতটা মারাত্মক আর কি। তো যাই হোক, এটা আর কি নেক্সট টাইম আমিও অর্ডার দেবো একটা পরে পুজোর আগে আগে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো জানিও কিরকম হয়েছে। তো চলো আপাতত আর বেশি বকবক করা যাবে না, তো বরমশাই অলরেডি নিচে এসে গেছে, তো খানা পিনাও করতে হবে। তো চলো চল জলদি খানা পিনাটা সেরে আসা যাক। এই আর কি খাওয়া দাওয়া সেরে আর কি ওপরে আসলাম। আর হচ্ছে মোটামুটি আজকে চারটে কুড়ি বাজে আর কি, এখনো কুড়ি বাজেনি, ওই আর কি পনেরো ষোলো হয়েছে। তো মোটামুটি আজকে বেশ অনেক তাড়াতাড়ি আজকে লাঞ্চটা হয়ে গেছে বেশ বহু যুগ পর। আর সেই আমাদের দোকানে যে দাদাটা ছিল দুজনকে দুটো আইসক্রিম দিয়েছিল, একটা তো অনেকদিন আগেই শেষ করে দিয়েছিলাম দেখিয়েছো, আর এই একটা এখনো পর্যন্ত রয়েছে, কারণ মিডিলে ঠান্ডা লেগে গেছিলো, তারপরে একটু বৃষ্টি বৃষ্টি পড়েছিল, কিন্তু আজকের ওয়েদার বিভৎস পরিমাণে গরম লাগছে, বিভৎস। তাই ভাবলাম চলো এটা যখন ফ্রিজেই আছে তো একটুখানি পেটে চালান করাই যাক, মানে একা তো চালান করা যাবে না, এবং আমার যে আর কি আরেক মানে কি বলবো আরেকজন যিনি আছেন তো প্রভু, তো প্রভুকে দিয়েই খেতে হবে আর কি। তো সেখানে একটু বার করে রাখলাম, একটু নর্মাল হোক, তো তারপরে খাবো। তো চলো আইসক্রিম টাইসক্রিম খাই, খেয়ে দে আবার সন্ধ্যেবেলা আসছি। তখন দেখা হয়েছিল যে দুপুরবেলা আর কি একটুখানি, দুপুরবেলা মানে আর কি বিকালবেলা একটু শুয়েছিলাম। তো আমাদের এখন বাড়ির পাশেই আর কি এখন একটা আর কি বাড়ির নিচে কোচিং ভাড়া দিয়েছে, তো ওখানে সব ছেলেপুলেরা ফুচকা খাচ্ছিল, I think কেউ মানে কোনো ফুচকা আঙ্কেল যাচ্ছিল তো সেখানে, তো আমি তার নিজেকে দেখে কন্ট্রোলই করতে পারলাম না, এই যে সব একদম ধরে বেঁধে নিয়ে চলে এসেছি। আর আজ যেহেতু কালকে বৃহস্পতিবার গেছে, আর মানে আমরা দুজনে এতটাই পরিমাণে টায়ার্ড ছিলাম যে কালকে আর কোথাও যাওয়াই হয়নি। প্রায় নট রাত নটার সময় ঘুম থেকেই উঠেছি আর কি, মানে ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ শুয়েছি, নটার সময় মানে কোনো হুঁশই ছিল না দুজনের। তারপর একটুখানি এদিক ওদিক ঘুরেই আর কি বাড়ি চলে এসেছি, তো সেরকম কালকে কিছুই হয়নি। তাহলে তাহলে ফুচকাটা তো বেশ ওরা বেশ জমিয়ে খাচ্ছে, মনে হয় কোনো স্যার টিউর দিচ্ছে বা কিছু একটা হবে আর কি, মানে পুরো একদম গোল টেবিল করে। যাই হোক ওই অত ভিড় ভাট্টার মাঝখান থেকে আর কি ফুচকাগুলো নিয়ে আসলাম। তো চলো ফার্স্ট টাইম আর কি ওনার কাছ থেকে ট্রাই করবো, উনি হয়তো অন্য কোনো এলাকাতে বসে। তো যাই হোক আর বেশি বকবক করা যাচ্ছে না, তো ঝপঝপ করে আর কি বাইরে দেওয়া যাক আর কি। তো এই যে এখানে সব একদম রয়েছে, এই যে গোল একটু আলু দেওয়ার মধ্যে
আলু
আলু।
দেবো।
হুম, তো চলো আর বেশি বক বক করা যাচ্ছে না, একদম একটা সিপ নেওয়া যাক। একদম জমিয়ে ফুচকা টুচকা খাওয়া হলো আর কি। তো খেয়ে ওদিকে বরমশাই চলেও গেছে তার কাজে। তো চলো এবারে আমি একটুখানি যাই, কারণ অনেকদিন বেশ সেই জঙ্গল সাফাই অভিযান বেশ অনেকদিন ধরে হচ্ছে না, তো করে আসি। ভাবলাম যে না আজকে বেশ অনেকটা সময় আছে সন্ধ্যেবেলা, তো চলো যাই একটু জঙ্গল সাফাই করে আসি আর কি। তো চলো গিয়ে একটু করে তারপরে আবার দেখি একটু আমার বান্ধবী বাড়ির দিকেও যেতে পারি আর কি। তো যদি সবাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো আপাতত হুশহুশ করে রেডি হয়ে বেরোনো যাক।
নিজেকে ঘষা মাজা করে পার্লার থেকে বেরিয়ে একটু খিদে খিদে পাচ্ছিল, নিয়ে নিলাম ঘটি গরম, খেতে খেতে চলে আসলাম দোকানে।
এই আর কি বেরিয়ে পড়লাম।
দোকান থেকে। তো চলো একটুখানি এদিক ওদিক করে চলে যাবো সোজা বাড়ি। ঘষা মাজা করে একটুখানি গেছিলাম দোকানে, তো ওখানে একটু চুচু পুচুর কিছু খাওয়া দাওয়া হলো, করে এখন চলে যাবো সোজা বাড়ি। তো চলো, আর হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস একটু পরে শেয়ার করবো, মানে তোমাদের সাথে শেয়ারই করেই দেবো। জিনিসটা খুব ভালো লাগলো। হ্যাঁ, I think অবশ্যই পার্টি পলিটিক্সের বিষয় আর কি, কিন্তু জিনিসটা খুব ভালো লেগেছে। তো সেটা তোমাদের সাথে আর কি ক্যাপচার করেছি তো একটু, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের এখানে যে বিধায়ক আর কি, তো সে আজকে বেরিয়েছিল র্যালিতে, তো বেশ র্যালিটা দেখে বেশ ভালো লাগলো, তাই সেটা একটা ছোট্টখাটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়েছি। তো তোমরা জানিও কিরকম লেগেছে তোমাদের। তো এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। তো চলো আহ তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভীষণ কিপটেমি করছো। তো প্লিজ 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 অনেক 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 সাবস্ক্রাইব করো আর অনেক লাইক এন্ড কমেন্ট করো। সো চলো, টাটা, বাই বাই।